ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা কারা?
আরজিকর।
আমরা কারা?
আরজিকর।
আমরা কারা?
আরজিকর।
We want We want We want আমরা কারা?
justice. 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 আরজিকর।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজিকর কান্ডের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে এবারে পথে নামল নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শনিবার সকাল 11টা নাগাদ সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকায় অবস্থিত নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয় প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে জাতীয় সড়ক 12 হয়ে জামিয়া কাটান হয়ে আবার নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয় প্রাঙ্গণে এসে মিছিলটি শেষ হয়। মিছিল ঘিরে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে কড়া পুলিশি নিরাপত্তার বন্দোবস্ত করা হয়। এদিন এই মিছিলে নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীর পাশাপাশি মিছিলে পা মেলান প্রাক্তনীরাও। মিছিল থেকে বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। We want justice লেখা সহ বিভিন্ন প্রতিবাদী ভাষায় লেখা একাধিক হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ ব্যক্ত করেন মিছিলের ছাত্রছাত্রীরা। এদিন এই মিছিলে ছাত্রদের পাশাপাশি ছাত্রীদের উপস্থিতি ছিল নজর কাড়ার মতো। উল্লেখ করা যেতে পারে, আরজিকর কান্ডের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে শামশেরগঞ্জের হাউসনগর হাই মাদ্রাসা, কাঞ্চনতলা, জেডিজে ইনস্টিটিউট সহ একাধিক স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল করেছেন। এক কথায় শামশেরগঞ্জে আরজিকর কান্ডের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে গর্জে উঠেছে ছাত্র সমাজ। ঠিক তেমনই এবার গর্জে উঠল নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয় বর্তমান ও প্রাক্তনী ছাত্রছাত্রীরা। মিছিল শেষে কি বলছেন তারা, শুনবো।
We want justice. We want justice. আর আসলে গল্প নয়, ও আর আসলে গল্প নয়, আর আসলে গল্প নয়।
মমিতা ধর। আরজিকর কলেজে যে ঘটনা ঘটেছে তাদের দোষীতে আমরা ফাঁসি চাই, বা যারা এ কাজগুলো করেছে তাদের ফাঁসি চাই। তাদের আমরা পক্ষে আজকে কলেজের নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়ে কলেজের পক্ষ থেকে আমরা আজকে আরজিকর মেডিকেলের ধর্ষ তার জন্য শাস্তি চাই। সমস্ত ছাত্র ছাত্রীরা আজকে নেমেছে, পথে নেমেছে।
আপনার নাম?
হাজিরা খাতুন।
আজকে পথে কেন নেমেছে?
আরজিকর কলেজে, মেডিকেল কলেজে যে ঘটনাটি ঘটেছে প্রায় অনেক দিনই হয়ে গেছে, এখনো কোনো জাস্টিস আমরা পাইনি। যার কারণে আজকে আমাদের এই নূর মোহাম্মদ কলেজের নাসিরদার, তানবীরদার আদেশে আমরা নেমেছি কলেজের সবাই স্টুডেন্ট, যে এতদিন হয়ে গেছে এখনো পানিশমেন্ট হয়নি। 36 ঘন্টা অন ডিউটির পর একটা অত বড় মেডিকেল কলেজে কি করে একটা ডক্টরের এরকম অবস্থা হতে পারে, আর এত বড় মেডিকেল কলেজে যে একটা ডক্টরের সিকিউরিটি নেই, এটা আমরা মানতে পারিনি। তাই এই কারণে আমরা আজকে পথে নেমেছি। আমরা খুব তাড়াতাড়ি এটার একটা পানিশমেন্ট চাই, যারা দোষী তাদের যেন শাস্তি হয়। এই কারণেই আজকে আমরা নূর মোহাম্মদ কলেজের সকল স্টুডেন্ট, প্রাক্তন ছাত্রছাত্রী সবাই আমরা পথে নেমেছি।
কোথা থেকে কোথায় করলেন মিছিল?
আজকে আমরা কলেজ থেকে, নূর মোহাম্মদ কলেজ থেকে তারাপুর, তারাপুর হয়ে নতুন জীবন ডাকবাংলা একটা হসপিটাল রয়েছে, সেখান থেকে ঘুরে আবার আমরা কলেজে ফিরে এসেছি।
তোমার নাম?
আমার নাম তনুশ্রী চৌধুরী, আর আমি সেকেন্ড সেমিস্টার সোসিওলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট।